নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নারকেল দিয়ে কাঁকরোল ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব কম উপকরণে কাঁকরোলের টেস্টি একটি রেসিপি। আজকের রেসিপি নারকেল দিয়ে কাঁকরোল ভাজা। এর জন্য আমি এখানে 500 গ্রাম কাঁকরোল আলু ভাজার মতো লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁকরোল ভাজা তৈরি করার জন্য 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম ছোট হাফ চামচ গোটা জিরে। 15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাঁকরোল। জিরের সাথে কাঁকরোল বেশ ভালো করে মিক্স করে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ কাঁকরোলের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 80% কুক হওয়া পর্যন্ত রান্না করব। আর লাগছে নারকেল। এই রান্নাতে কোনো মশলা ব্যবহার করব না। এখান থেকে আমি অর্ধেকটা মতো নারকেল কুড়িয়ে অ্যাড করব। খুব সহজ একটা রেসিপি। গরম ডাল ভাতের সাথে এর স্বাদ অসাধারণ। এর মাঝে আমি আরও এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। কাঁকরোল প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব নারকেল কোড়া। আমি এখানে সামান্য পরিমাণে অ্যাড করলাম, আপনারা চাইলে এর থেকে বেশিও অ্যাড করতে পারেন। যেহেতু কাঁকরোল ভাজা একটু নারকেলের ব্যবহার করলে এর স্বাদটা খুবই ভালো হয়। মিডিয়াম ফ্লেমে নারকেলের সাথে কাঁকরোল 3-4 মিনিট রান্না করব। নারকেল কখনোই আগে অ্যাড করবেন না, যেহেতু নারকেলের ব্যবহার করার পরে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে আর ভাজাটাও ভালো হবে না। সবসময় চেষ্টা করবেন 70% 80% কুক করে নেওয়ার পর নারকেল অ্যাড করবেন। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা।
1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কাঁকরোল ভাজা এই সময়ে আপনারাও তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে খুব কম উপকরণে মশলা ছাড়া নিরামিষ নারকেল দিয়ে কাঁকরোল ভাজা তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।